মানুষের জীবনে দুঃখের প্রধান কারণ হলো অনেক বেশি চিন্তা করা। কোনো সমস্যা নিয়ে গভীরভাবে ভাবা ভিতর থেকে মন ও শরীর দুইকেই অসুস্থ করে তোলে। সমস্যাকে যদি জীবন মরণের কারণ বলে মনে করো, তাহলে প্রতিদিন মরে মরে বাঁচতে হবে। দুশ্চিন্তা এমন একটা অভ্যেস যা রাতের ঘুম নষ্ট করে দেয় আর মনকে ধীরে ধীরে ক্ষতবিক্ষত করে তোলে। প্রয়োজনের বেশি চিন্তা করা মানুষগুলো নিজেকে নিয়ে সবসময় অস্থির থাকে। এরা বেশিরভাগ সময়ই দুঃখের মধ্য দিয়েই দিন অতিবাহিত করে। তারা বুঝতেই পারে না জীবনের জন্য খুশি, আনন্দ এসবেরও প্রয়োজন আছে। তারা মনে করে আমার জীবনেই কেন এরকম ঘটনা ঘটল, আর তার সবসময় একথা মনে হয় সে বাদ দিয়ে পৃথিবীর সবাই সুখী। আসল বাস্তবটা কিন্তু মোটেই এরকম নয়। আসল সত্যটা হলো এই পৃথিবীতে কেউই সর্বসুখী নয়। প্রত্যেকের জীবনেই কোনো না কোনো দুঃখ রয়েছে, কিন্তু সে সবসময় একথা ভাবতে থাকে আর এরকম ভাবতে ভাবতে তার মন একসময় ডিপ্রেশনের দিকে চলে যেতে থাকে। এই অবস্থাকে বলা হয় জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার। মনের মধ্যে একের পর এক চিন্তা চলতেই থাকে। একসময় মনে হয় যেন মন স্থির হতেই চাইছে না। এইরকম ব্যক্তি সবসময় ভয়ের মধ্যে বেঁচে থাকে। কিছু খারাপ হওয়ার ভয়, কিছু হারিয়ে ফেলার ভয়, সম্পর্ক ভেঙে যাওয়ার ভয়, ব্যবসা বাণিজ্যে লোকসানের ভয়, কেউ ছেড়ে চলে যাওয়ার ভয়, সব সময় মনে এক প্রকার ভয় বাস করে তার। যে কথা নিয়ে তার এই দুশ্চিন্তা, আসলে তা ঘটবেই এর কোনো নিশ্চয়তা নেই। তবুও মনে মনে ভেবে চিন্তা করে মনকে শুধু শুধু অসুস্থ ও দুর্বল করে ফেলে। এই পৃথিবীতে সফল ব্যক্তি তারাই যারা চিন্তা ও দুঃখহীনভাবে বেঁচে থাকতে শিখেছে। যে ব্যক্তি নিজের সমস্যাগুলোকে নিয়ে শুধু ভেবেই চলে, তারা কেবল অসফল হয়ে থেকে যায়। বেশি চিন্তা করা ব্যক্তি খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে, ফলে মাথা ব্যথা ও শারীরিক দুর্বলতা অনুভব করে তারা। আমাদের মন শরীরকে চালনা করে, তাই বেশি দুশ্চিন্তার ফলে মন একসময় ক্লান্ত হয়ে পড়ে। এর কারণে শরীরও ছন্দ হারিয়ে ফেলে, কোনো কাজে মনোযোগ আকর্ষণ হয় না। তাই অতিরিক্ত দুশ্চিন্তা বা Overthinking দূর করবার জন্য কিছু উপায় সম্পর্কে আমরা আলোচনা করব, যেগুলি অনুসরণ করলে আপনাকে একটা সুস্থ ও সুন্দর জীবন পেতে সাহায্য করবে। নিজেকে সবসময় নেগেটিভ কথাবার্তা ও ভাবনা থেকে দূরে রাখুন, কারণ আমাদের মন সবসময় নেগেটিভ দিকগুলোই গুরুত্ব দিতে বেশি পছন্দ করে। খারাপ কোনো কিছু খুব তাড়াতাড়ি ঘটে যায়, কিন্তু এর থেকে মুক্তি পেতে অনেকটা সময় লেগে যায়।
তাই যতটা সম্ভব নিজেকে খারাপ বা নেগেটিভ দিক থেকে দূরে রাখার চেষ্টা করুন। এর জন্য ভালো কিছু শোনা, নতুন কোনো বিষয় জানা, বই পড়া, নিজের পছন্দের কোনো কিছু করা, ভালো কোনো মানুষ বা বন্ধুর সঙ্গে সময় কাটানো, এসব করা যেতে পারে। যে কাজ করতে ভালো লাগে সে কাজ একবার সাহস করে করে দেখা যেতেই পারে। যদি ওই কাজ না করা হয় তাহলে সেই কাজের প্রতি ভয় থেকে যাবে, আর এই ভয় বেয়ে বেড়াতে হবে সারা জীবন। তাই যদি মনে হয় কাজটি জীবন ও জীবিকার জন্য উপযোগী, তাহলে কাজটি কোনো কিছু দ্বিধা ছাড়াই শুরু করে দিন। ধীরে ধীরে সব ভয় কেটে দূরে সরে যেতে থাকবে। আর যখন ভয় কেটে যাবে তখন মন শান্ত ও স্থির হতে থাকবে। মনের ভিতর এক অভূতপূর্ব শক্তি ও আত্মবিশ্বাস জাগবে। ঠিক সময় ঠিক পরিমাণে খাওয়া দাওয়া করুন। আমাদের খাওয়া দাওয়ার উপরেও মন ভালো থাকার কারণ নির্ভর করে। যদি না সঠিক সময় আহার নেওয়া হয় আর এইভাবেই যদি দীর্ঘদিন চলতে থাকে, তাহলে একসময় দেখা যাবে শরীর অসুস্থ হয়ে পড়েছে। শরীরের সাথে মনের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আস্তে আস্তে আপনার মনও অসুস্থতার দিকে চলে যেতে থাকবে। তাই সুন্দর মন ও স্বাস্থ্যের উন্নতি সাধনের জন্য সঠিক সময় সঠিক আহার গ্রহণ করা খুবই জরুরি। ঠিক সময় রাতের ঘুমানো অভ্যাস ও সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস গড়ে তুলুন। চিকিৎসা বিজ্ঞানে এটা প্রমাণিত হয়েছে যে, যে মানুষ রাতে ঠিক সময় ঘুমায় এবং সকালে ঠিক সময় ওঠে, সেই ব্যক্তির শরীর 70% রোগমুক্ত থাকে। স্বাস্থ্য ও মন সুস্থ রাখতে রোজ মেডিটেশন বা ধ্যান করুন। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট মেডিটেশন করা দরকার। তবে শুরুর দিকে 15 মিনিট করলেই হবে। তারপর অভ্যেস গড়ে উঠলে সময়টা বাড়িয়ে নিতে হবে। মেডিটেশনকে জীবনের একটি অঙ্গ হিসেবে নিয়োগ করে নিতে হবে। সবশেষে মনে রাখতে হবে, অধিক চিন্তা করে বা বেশি ভাবনা ভাবলে না আপনার ফেলে আসা দিনগুলোর ব্যথা ফুরোবে, আর না আপনার আগামী দিনগুলো সুখকর হবে। যেটা হবে সেটা হলো আপনি আপনার আজকের দিনটাকে নষ্ট করে ফেলবেন। দুঃখ আর বেদনা ব্যথায় কখন আজকের দিনটা শেষ হয়ে গেল তা বোঝার অবকাশই থাকবে না। তাই আপনাকে বলবো, চলে যাওয়া দিনের জন্য দুঃখ না করে বা ভবিষ্যতের জন্য বেশি ভাবনা না ভেবে আপনার কাছে যে আজটা আছে তাকে নিয়েই বেশি ভাবুন। আজকের দিনটাকে উপভোগ করুন, আজকের দিনটাকে স্মরণীয় করে গড়ে তুলুন ভবিষ্যতের জন্য। মনে রাখতে হবে, বর্তমানকে সুন্দর করে সাজিয়ে তোলার মধ্য দিয়েও আগামীর দিনগুলোকে সুন্দর করে সাজিয়ে তোলা সম্ভব। পৃথিবীতে তারাই সুখী ও সফল যারা নিজের মনকে শান্ত ও ধীর স্থির রাখতে পারে আর নিজের মনকে নিজে নিয়ন্ত্রণ করতে পারে।